হ্যালো দর্শক বন্ধুরা, যখন আমি পুকুরের পাড়ে আজকে সকালে গেছি তখন দেখুন মাছেরা কিভাবে আমাকে স্বাগতম জানাতে চলে আসে। তো দর্শক বন্ধুরা, এখন একটু আমি দূরে আছি। দূর থেকে যখন আমি একেবারে পুকুরের ধারে যখন চলে আসব, দেখতে থাকবেন মাছেরা কি করতে শুরু করে। তো চলে এসেছি প্রায় কাছাকাছি, আর একটু এগিয়ে গেলেই মাছেরা আমাকে দেখতে পাবে। এই যে দর্শক, এখন কিন্তু আমি চলে এসেছি। আর আসার সাথে সাথেই দেখুন দর্শক, মাছেরা কীরকম লাফাতে শুরু করে দিয়েছে। তো এরা আমাকে চিনে রেখেছে। আমি যখনই খাবার দিতে আসি তখনই মাছগুলি এই রকমভাবে লাফালাফি শুরু করে দেয়। আর আমি এখন খাবার নিয়ে আসিনি, তারপরেও মাছগুলি আমাকে দেখেই চলে এসছে। তো দর্শক, এতক্ষণ যারা ভিডিওটি দেখছেন তারা সকলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।